আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আজকে সকালে নাস্তায় আমি আলুর বোওয়া রান্না করছি, একদম সহজ রেসিপিতে। আমি প্রায় সকালে এই রান্নাটা করে থাকি। এই রান্নাটা আমার পরিবারের সবাই খুব পছন্দ করে। তো শুরু করা যাক। এখন একটা হাঁড়িতে তেল দিয়ে পেঁয়াজ ভেজে, আদা রসুন বাটা ভেজে সিদ্ধ চাল, ডাল, আলু, মরিচ কুচি, স্বাদ মতো লবণ দিয়ে একটু ভেজে নেব। এখন এটা ভালোভাবে তেলে ভেজে নেব। সুন্দর করে ভাজা হয়ে এলে এতে গরম পানি অ্যাড করে দেব। পরে ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ মিডিয়াম রেখে রান্না করে নেব। এটা রান্না করতে বেশি সময় লাগে না, অল্প কিছুক্ষণে রান্না হয়ে যায়। তো বলক এসে গেছে। এদিকে আমি আরেকটা প্যানে ডিম ভাজি করে নেব। সাথে বানাবো পেঁয়াজের ভর্তা। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে সবাই একটা লাইক, শেয়ার করে দেবেন আর কমেন্ট করে জানাবেন। আমার যদি কোনো ভুল ত্রুটি হয় তাহলে সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এই রান্নাটি অবশ্যই একবার আপনারা ট্রাই করবেন, খেতে কিন্তু খুবই মজা লাগে। আজকে দুপুরে আমি বড় মাছের মাথা দিয়ে লাউ, মলায়া মাছ ভাজি আর ডাল রান্না করেছিলাম। এটা আর আজকে আপনাদের সাথে শেয়ার করব না। তো আল্লাহ হাফেজ।